আজকে একটা দারুণ রিফ্রেশিং ড্রিঙ্ক বানিয়েছি, আম পানার শরবত। বাড়িতে বানানো আম পানার মিশ্রণ দিয়েই আমি এটা বানিয়েছি। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি এই আম পানার মিশ্রণটা বাড়িতে বানিয়ে নিয়েছি। এটা বাড়িতে একবার বানিয়ে স্টোর করে কিন্তু অনেক দিন রেখে দেওয়া যায়। আর একবার স্টোর করে রেখে দিলে বানাতে 2 থেকে 3 মিনিট লাগে। জাস্ট মিশ্রণটা নিয়ে তার মধ্যে ঠান্ডা জল মিশিয়ে নিলেই কিন্তু একদম তৈরি এই সুন্দর আমপানার শরবতটা। তো চলুন দেখে নিই। আমপানার এই মিশ্রণটা বানানোর জন্য আমি এখানে কাঁচা আম ব্যবহার করেছি। আমি এখানে আজকে 3টে কাঁচা আম ব্যবহার করেছি, ওজন 500 গ্রামের একটু কম হবে। আপনারা বেশি বানাতে চাইলে তাহলে পরিমাণগুলো সব কিছু বাড়িয়ে নেবেন। প্রথমে আমটাকে সেদ্ধ করে নিয়েছি। আমি এখানে একটা কড়াইতে জল বসিয়ে তার মধ্যে আমগুলো দিয়ে প্রায় 25 থেকে 30 মিনিট সময় ধরে সেদ্ধ করে নিয়েছি। কুকারে সেদ্ধ করলে 3টে সিটি দিয়ে বন্ধ করে দিলে প্রেশারটা রিলিজ করে যাওয়ার পর কুকারটা খুলে নিলেই হবে। এবার আমগুলোকে এইভাবে একটা চামচের সাহায্যে পাল্পটা খুব ভালো করে নিয়ে নিয়েছি। একটা মশলা তৈরি করব। এখানে 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 15-16টা গোটা গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়েছি। ঠান্ডা হলে গুঁড়ো করে রেখে দেব। মিক্সার গ্রাইন্ডারের মিডিয়াম জারে আমের পাল্পটা নিয়ে নিয়েছি। হাফ কাপ নিয়েছি চিনি, 1 চামচ বিট নুন, স্বাদ অনুযায়ী এমনি নুন দিতে হবে। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা 2 চামচ দিয়ে দিলাম। আর দিয়েছি 1 মুঠো পুদিনা পাতা, কয়েকটা বরফের টুকরো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সমস্তটা গ্রাইন্ড করে নিয়েছি একবার। তারপর এর মধ্যে আদা, সামান্য একটু আদা দিয়েছি আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এই আদা কাঁচা লঙ্কাটা আপনারা আগেই দিতে পারেন, আমি দিতে ভুলে গিয়েছিলাম তাই পরে অ্যাড করে দিলাম। আমপানার মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটা যাতে একটু বেশি দিন থাকে তাই আমি এটাকে একটুখানি জাল করে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা প্যানে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। মনে রাখবেন খুব বেশি ফোটানোর কিন্তু দরকার নেই, একবার একটু ফুটে উঠলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর নামিয়ে ঠান্ডা করে নিয়ে একটা কাচের জারে ভরে ফ্রিজে 2 মাস পর্যন্ত রেখে দেওয়া যাবে। এবার আমি আপনাদের শরবতটা বানিয়ে দেখাই। একটা কাচের গ্লাসে একটু লেবুর রস মাখিয়ে নিয়েছি। আমি এই গ্লাসের মাথায় একটুখানি একটা ওই রিম তৈরি করব, যেটা একটা প্লেটের মধ্যে নুন আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়েছি। যেহেতু গ্লাসে লেবুর রসটা মাখিয়ে নিয়েছিলাম তাই লঙ্কার গুঁড়ো আর নুনের মধ্যে এইভাবে গ্লাসটাকে ধরে নিলেই এরকম একটা রিং মতো তৈরি হয়ে যাবে। যাই হোক, এবার আমি শরবতটা বানিয়ে দেখাচ্ছি। কয়েক টুকরো বরফ নিয়ে নিয়েছি, 3 টেবিল চামচ নিয়েছি আম পান্নার ওই মিশ্রণটা, আর পরিমাণ মতো জল দিয়েছি আর একটুখানি লেবুর রস দিয়েছি। এবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল এই সুন্দর রিফ্রেশিং আম পান্নার শরবত। উপর থেকে একটা লেবু স্লাইস আর একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করেছি। আপনারা নিজেরাও বাড়িতে এটা বানিয়ে খেতে পারেন আর কোনো গেস্ট এলেও তাকে এটা সার্ভ করতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপিটা জানিয়ে যাবেন প্লিজ।